চলচ্চিত্র জগতের আলোচিত এক নাম পরীমণি। সিনেমায় কাজের চেয়ে তাঁর ব্যক্তিগত জীবনের বিভিন্ন বিষয় বেশি চর্চিত হয়। তারপরও তাকে নিয়ে নানান গুঞ্জন যেন কোনোভাবেই থামছে না। বিস্তারিত দেখুন শাহাদাত রিফাতের প্রতিবেদনে।
তিনি নেই কোনো সিনেমায়, আছেন শুধু ফেসবুক আর ইউটিউবে। শুধু ফেসবুকে ভিডিও বানিয়েই চলছে তার জীবন। কিছুদিন পর পর তাকে নিয়ে শোনা যায় নানান গুঞ্জন। যে ভিডিওটি আপনারা দেখলেন তা নিয়ে সাধারণ দর্শকদের মন্তব্য ছিল। সিঙ্গুম লিখেছেন, তোমরা সুরসুরি দিবা, আমরা দেখলেই দোষ। মোহাম্মদ মাসুদ রানা লিখেছেন, আমি কিছু মনে করিনি, ক্ষমা দৃষ্টিতে দেখেছি। এমডি হাবিবুল লিখেছেন, কিসটা ভালো লাগলো। রাসেল পারভেজ লিখেছেন, পরিয়াপু সেরা, এতে কোনো সন্দেহ নাই। এমডি দেলাওয়ার লিখেছেন, তাই বলে এত, এই কারণে একা থাকতে পারে না পরীমণি।